হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে রাজহাঁসের ডিমগুলো যখন ক্র্যাক করেছিল তখন আমরা ডিমগুলোকে ইনকিউবেটরে দিয়ে দিয়েছি, কারণ ইনকিউবেটরে দিলে অতি সহজে রাজহাঁসের বাচ্চাগুলোকে আলাদা করে ফেলা যায়। যেহেতু আমরা রাজহাঁস বিক্রি করে দিয়েছি, যার কারণে আবার বাচ্চা ফোটার পর ইনকিউবেটরে যখন বাচ্চা ফুটেছে তখন বাচ্চাগুলোকে আমরা মায়ের কাছে এনে দিয়েছি। তো মা অতি যত্ন সহকারে বাচ্চাগুলোকে তার বুকের নিচে নিয়ে ফেলেছে। যেহেতু ওর বাচ্চা ও বুঝতে পেরেছে, ওই কারণে অতি সহজেই ওর বুকের নিচে নিয়ে ফেলেছে। তো এবারের বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই যে সাদা কালারের বাচ্চাটি আমাদের অনেক আগের শখ ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সাদা কালারের বাচ্চাটা হওয়া সত্ত্বেও রাখতে পারলাম না। তো ইনশাল্লাহ আমার খামার জন্য দোয়া করবেন, আমরা পরবর্তীতে ইনশাল্লাহ আবার আরও বেশি পরিমাণে হাঁস নিয়ে আবার খাওয়া শুরু করব। যেহেতু এখন জায়গার স্বল্পতা, যার কারণে এখন ছেড়ে দিতে হচ্ছে। তো এখন ডেলিভারি দেওয়ার সময় হয়ে গেছে, যার কারণে সর্বপ্রথম একটা কার্টুন সংগ্রহ করে আনলাম। কার্টুন সংগ্রহ করার পর আমরা বাচ্চাগুলোকে একে একে ওই কার্টুনের ভিতরে দিয়ে দিব এবং হাঁসটিকে অন্য আরেকটি ঝুড়িতে করে নিয়ে যাব ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোকে একে একে সবগুলো কার্টুনের মধ্যে দিচ্ছি। মাশাআল্লাহ একদম শুকিয়ে গেছে এবং ফুরফুরা হয়ে গেছে।
হুম
তো আমার হাঁসটি ও চিল্লাচিল্লি করতেছে, বাচ্চাগুলোকে ওর বুক থেকে নিয়ে ফেলতেছি এই কারণে।
হুম এই তো লই যেতেছি না। রাতে উদ্দলে যাবো না।
তো বা কার্টুনে নেওয়া শেষ, এবারে মা হাঁসটিকে নিয়ে যাব।
বলবো না।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।